আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম আমাদের মাইমুনা ওয়ার্ল্ড ফ্যাশন হাউসে। চলেন আজকে আমরা আরো অনেক নতুন নতুন বোরখাগুলো দেখে আসি।
শুরুতে মাইমুনা ফ্যাশনের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা রাজশাহী, রাজশাহী সিটিতে আরো একটা বার স্বাগত। রাজশাহী ব্রাঞ্চটা আপনারা জানেন, এটা থিম উমর প্লাজা, নিউ মার্কেটের ঠিক অপোজিটে। আর আমাদের আরো একটা ব্রাঞ্চ আছে ঢাকা চাঁদনী চক মার্কেট। এটা হলো মাইমুনা ফ্যাশনাল চাঁদনী চকের যে অ্যাড্রেসটা সেটা হলো বিল্ডিং বিল্ডিং নাম্বার সাত, দোকান নাম্বার পঁচাশি। আজকে কোনো কথা বলবো না, আজকে এক একটা পার্টি বোরখা দেখাবো। রাজশাহীতে আমাদের এক্সক্লুসিভ অনেক ডিজাইন দিয়ে শুরু করছি। এখানে প্রায় পুরো ভিডিওতে আপনারা দশ থেকে বারোটা এক্সক্লুসিভ ডিজাইন পাবেন। যারা পার্টি অনুষ্ঠানে ব্রাইডাল কিছু করতে পছন্দ করেন, নিজেকে আনকমন ভাবে প্রেজেন্ট করতে চান, তাদের জন্য আজকের পুরো ভিডিও তো পুরো ভিডিও কথা দিচ্ছি, আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন, পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত খুবই চমৎকার একটা ডিজাইন। কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাব ডিজাইনে। পুরো ভিডিওতে জুড়ে থাকবে আমাদের দীপ্ত ভাই। দীপ্ত ভাই দোকানের যত নতুন বোরখা আছে সব বোরখাগুলো দেখাবে, সাথেই থাকুন ভিডিও জুড়ে।
হ্যালো ভিউয়ার্স, আমি চলে আসছি রাজশাহী থেকে মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের সব নতুন কালেকশন গুলো দেখ। এটা দেখায় আপনাকে, এটা দুবাই দুবাই চেরি ফেব্রিকের উপর খুবই সুন্দর একটা আবায়া। এটা দেখেন খুবই সুন্দর, কাজটাও খুবই সুন্দর। এটার বিভিন্ন রকম কালার পেয়ে যাবেন শোরুমে। এটা একটা কালার আছে, কালারটাও সুন্দর। এটা একটা আছে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন ইউনিক,
আর ওই যে দেখতেই পাচ্ছেন আমি একটা পরে আছি, অনেক সুন্দর একটা বোরখা। এটা আপনারা যে কোনো পার্টির জন্য বা এমনিতেও যদি মনে করেন যে আমরা পরে থাকবো, অনেক কমফোর্টেবল এটা, এটাও দেখতে পারেন। তারপরে এই যে আমাদের এখানে আছে আমার মতো সেম কালারের এই যে একটা, এটাও অনেক সুন্দর এই আবায়াটা। এগুলোর জন্য জাস্ট ভাবা লাগে না, অনেক সুন্দর কাপড়গুলো, পরলেও দেখতে অনেক ভালো লাগে। এগুলোর অনেক কালার পেয়ে যাবেন। এই যে এই একটা কালার আছে, তারপরে একটা ব্ল্যাক কালার আছে। ব্ল্যাক কালারটা যারা ব্ল্যাক লাভার আছে, যারা ব্ল্যাক খুব পছন্দ করেন তারাও এগুলো দেখতে পারেন, অনেক সুন্দর। তারপরে এই যে একটা কালার, এই যে এই কালারটা অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, এটা অনেকেরই এই কালার গুলো অনেক পছন্দ হয়, এগুলো নিতে পারেন।
প্রত্যেকটা আরো নতুন নতুন সব কালেকশন পেয়ে যাবেন। আমি একটা দুবাই কালেকশনের মধ্যে দেখাই, সিম্পল স্ট্যান্ডার্ড কাজের উপর যদি কেউ চান, খুবই সুন্দর কাজ করা, নিখুঁত ভাবে খুব সুন্দর ফেব্রিকের উপর, খুব সুন্দর ফেব্রিকের উপর কাজ করা, দেখতেই পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা কালার সুন্দর। একটা কালার আপনাদেরকে দেখাই, এত বড় ব্ল্যাক কালারটা আলো গর্জিয়াস, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা ইউনিক প্রোডাক্ট। আপনি দেখো। আচ্ছা ভিউয়ার্স, আপনাদেরকে দুবাই সিল্কের উপর আমি কিছু প্রোডাক্ট দেখাই। খুবই সুন্দর কমফোর্টেবল ফিল করবেন এটা পরে। কালার গুলো খুব সুন্দর চমৎকার। এটা অ্যাটাচ ফিক্স করতে, কালার গুলো প্রত্যেকটা সুন্দর কালার, দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা। এসব প্রোডাক্ট আপনারা থিমে আসলেই পেয়ে যাবেন। প্রত্যেকটা নিউ এন্ড সুন্দর কালেকশন নিতে চলে আসবেন।
তাছাড়া অনেক আপুরা আছে যারা সিম্পল খুঁজতে চায়, অনেকে খুব ভারী কাজের মধ্যে যায় না, সিম্পলের মধ্যে এই একটা আছে, এটাও অনেক সুন্দর, একদম হালকা কাজের মধ্যে। এই যে অনেক সুন্দর এটা, এটা দেখতে পারেন। তাছাড়া রাজশাহীর অনেক আপু আছে যারা হয়তো আমাকে হয়তো চেনে, এখানে চলে আসবেন, আমি আছি, এখানে আসলে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর বোরখা আছে। এটার আরো অনেকগুলো কালার পেয়ে যাবেন, যেমন এটার এই যে এই কালার দুটো অনেক সুন্দর। আপনারা না আসলে, এখানে না আসলে বুঝতে পারবেন না, আমাদের এখানে আসেন, দেখেন, ভালো লাগবে। আরো অনেক আপুরা আছে যারা কলেজে যাওয়ার জন্য অনেক হালকার মধ্যে খুঁজতে চান, তাদের জন্য এই যে এগুলো আছে, এগুলো পেয়ে যাবেন। এটার দুইটা ডিজাইন আছে, দুইটাই অনেক সুন্দর, কালারও হচ্ছে দেওয়া যাবে। তাছাড়া হচ্ছে আপনার সাইজ মতো পেয়ে যাবেন এখানে। এই যে দেখেন।
তো রাজশাহী সিটিতে সবাইকে স্বাগতম। আর আমাদের অনলাইন অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি, এটা সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ কিন্তু একশো টাকা, ঢাকার বাইরে কিন্তু ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা ডেলিভারি করে প্রোডাক্টটা হাতে ধরে তারপর চেক করে তারপর নিতে পারবেন। আর চ্যানেল যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম, আবার এখানে চলে আসবেন, সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।